কিছু মানুষ আছে যারা আমাদের আশেপাশে থাকে, তারা আপনাকে নিয়ে বদনাম করবে, পিছনে বদনাম করবে, সামনেও দু পাঁচটা মন্দ কথা বলবে, আপনার খারাপ দিক তুলে ধরবে। আপনার আশেপাশে দু একজন থাকবে, তাদের সাথে আপনার সৌন্দর্য নিয়ে, আপনার হাইট নিয়ে, আপনার গায়ের রং নিয়ে, আপনার কাজ নিয়ে, রান্না করলে আপনার রান্না অথবা তার রান্না নিয়ে তুলনা করবে। আপনাকে সবসময় এভাবে সামনে পিছনে সমালোচনা করে ছোট করে রাখার চেষ্টা করবে যে আপনি আহামরি কিছু না, নিজেকে এত আহামরি ভাবার কোনো কারণ নেই। এটা আপনাকে এভাবে কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে অন্যের সাথে তুলনা করে সামনে একেবারে সবার সামনে ছোট করার চেষ্টা করবে, যেন আপনি সবসময় সবার উপরে উঠতে চেষ্টা না করেন। আপনি অনেক জানেন, বোঝেন, কিংবা তাদের কথা একটা কথা বলবেন, এ কাজটা ভালো না কিংবা ওটা ভালো না, তুমি যেটা বললে সেটা ঠিক না, আমি যেটা বললাম ভেবে দেখতে পারো। এভাবেও মানে সুন্দর বিনয়ীভাবেও যেন আপনি তাদের কথার উপরে কোনো কথা বলতে না পারেন, তাদের কোনো কাজের ভুল ধরতে না পারেন। তাই তারা চেষ্টা করবে আপনাকে সব সময় ভুল ধরতে, সব সময় আপনাকে নিয়ে সমালোচনা করবে প্রত্যেকটা কাজে। আপনার তখন মনে হবে আমি আর কাজই করব না, আমি আর কোনো কিছুই বলবো না, আপনি অস্থির হয়ে যাবেন। আর এই অস্থির করাটা, আপনাকে সবসময় মানে উত্তেজিত রাখাটা, মানসিকভাবে অসুস্থ রাখাটাই তাদের মূল লক্ষ্য। আপনি মানসিক শান্তি পাবেন না, আপনি আনন্দে থাকতে পারবেন না, আনন্দে বাঁচতে পারবেন না, কাজ করতে পারবেন না, মানসিকভাবে সবসময় চাপের মধ্যে থাকবেন, এটাই তাদের চাওয়া। এই ধরনের ব্যবহার করে আপনার কাছ থেকে তারা বড় রকমের স্বার্থ হাসিল করতে চায়। প্রথম স্বার্থ ওই যে বললাম, তাদের উপরে আপনাকে উঠতে দেওয়া হবে না। আপনি যত বড় জ্ঞানী হন, যত বড় উচ্চশিক্ষিত হন, যত বড় আপনার সার্টিফিকেট থাকুক না কেন, আপনাকে তাদের উপরে উঠতে দেওয়া হবে না। আমরা মেয়ে হয়ে মেয়েদের সুখ এভাবে নষ্ট করি। সেই মেয়েটি হতে পারে আমাদের ননদ, হতে পারে আমাদের শাশুড়ি, হতে পারে ভাইয়ের বউ, হতে পারে যা, হতে পারে বান্ধবী, হতে পারে স্বামীর বান্ধবী। এভাবেই মেয়েরা, আমরা মেয়েদের সুখ শান্তি নষ্ট করি, এত হিংসা করি, এতটা আমরা নষ্ট মন মানসিকতার। একটা মেয়ের সুখ দেখে আমাদের সহ্য হয় না। আমরা মেয়ে হয়ে আর একটা মেয়ের সুখ সহ্য করতে পারি না, তখন তার পিছনে এভাবেই লাগে। অনেক সংসারে আছে প্রথম থেকেই ঘরের বউয়ের পিছনে এভাবেই লেগে তাকে সবসময় খাটো করে রাখার চেষ্টা করা হয়, যেন সে উপরে উঠতে না পারে, সে যত বড় শিক্ষিতই হোক। একটা কথা আমাদের মনে রাখা উচিত, এরা কিন্তু আপনাকে কোনো কর্মসংস্থানেও যুক্ত হতে দিবে না, কোনো কর্মের সাথেও যুক্ত হতে দিবে না, কিছু করতেই দিবে না। সব জায়গায় তারা নেগেটিভ কথাবার্তা বলবে আপনাকে থামিয়ে দেওয়ার জন্যে। আর একটা বিষয় মনে রাখা উচিত, যদি কোনো মেয়ে বা ঘরের বউ কর্মজীবী হয়, তখন ঘরের অন্যান্য সদস্য সেই কর্মজীবী বউয়ের পিছনে লাগতে গিয়ে কিন্তু অন্তত 10 বার চিন্তা করে। তাই আমি সবসময় বলি, যে সংসারে অশান্তি, আমাদের মেয়েদের চিন্তা করা উচিত যে কেন সেই অশান্তি, অশান্তির কারণ খুঁজতে হবে এবং তার সমাধানের চেষ্টা নিজেকেই করতে হবে। তাই বলবো, কেউ যদি আপনাকে নিয়ে বদনাম করে তবুও আপনি মাটির নিচে যাবেন না, এমন মানসিকতা নিয়ে শক্ত হয়ে থাকবেন। আবার আমাদের আশেপাশের কোনো মানুষকে যদি দেখেন আপনাকে নিয়ে অতিমাত্রায় প্রশংসা করছে, মাতামাতি করে যাচ্ছে, তাতেও আপনি আকাশে উঠে পড়বেন না। সারাদিন যদি আপনার কেউ প্রশংসা করে তাতেও তো আপনি চাঁদ হাতে পাবেন না। কারো কিছু বলা বা না বলাতে আপনার কোনো পরিবর্তন হবে না। সুতরাং কেউ প্রশংসা করলেও তাতে আমাদের খুশি হওয়ার যেমন কিছু নেই, ঠিক তেমনই কেউ আমাদের সমালোচনা করলেও তাতে যে আমাদের জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে এমনটা ভেবে উতলা হওয়ারও কিছু নেই। নিজের মূল্য বাড়াতে নিজের কাজে মনোযোগ থাকা উচিত। আর কে কি বলল, কে কি ভাবলো সেদিকে কান না দিয়ে, মনোযোগ না দিয়ে চুপ থাকাটাই উত্তম কাজ।